আপনাদের বগুড়া হিরো আলমকে চিনেন? হিরো আলমকে চিনেন আপনি? হাই হাই ভাই, বগুড়ার মানুষ, তারপরে হচ্ছে জামালপুরের মানুষ অনেক ভালো, তোমরা এত ভালো। হ্যাঁ, এই যে আমাকে বিল পর্যন্ত দিতে দেয় না, এরা সব জায়গায় বিল টিল দিয়ে দিচ্ছে। এবার তো বুঝতে পারছি বগুড়ার দই স্বাদ কিরকম, এবার ধরতে পারবো আর কি। অন্য জায়গায় যখন বগুড়ার দই বলে বিক্রি করবে তখন ধরে ফেলবো। তরি তরকারির বিশাল আয়োজন, ওরে ও মাই গড, দেখুন কত ধরনের তরকারি। এটা তাহলে আপনার নিজের রেসিপি, মানে আপনার ফর্মুলাটা আপনার নিজের? Hey guys, welcome back again, welcome to Bogura city. হ্যাঁ, আমি এখন বগুড়ার একদম প্রাণকেন্দ্র সাত মাথা বলে এই জায়গাটা, আমি এখানে আছি। তো গত ব্লগটা যারা দেখেছেন তারা বুঝবেন আমি মহাস্থান করে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি গত ব্লগটার পরে এই ব্লগটা শুরু করছি আর কি আমি। কারণটা হচ্ছে ওই ব্লগটা যদি সবগুলো যদি কন্টিনিউ করতাম বিশাল একটা লম্বা হয়ে যেত আর কি, অনেক লম্বা হয়ে যাচ্ছিলো। That's why আমি আর ওটা কন্টিনিউ করি নাই। তো আমি আবার নতুন করে ব্লগটা আমি স্টার্ট করছি। তো এই ব্লগে আমি পুরো বগুড়া সিটিটা যতটুকু পারি, আমার দ্বারা যতটুকু সম্ভব এক্সপ্লোর করার ট্রাই করবো, এবং হচ্ছে এখানে যে বগুড়ার যে বিখ্যাত দই আমি সেটাও একটু খাবো এবং হচ্ছে ওটা একটু দেখার চেষ্টা করবো আর কি। তো আমার সাথে যারা আছে আপনারা জানেন গত ব্লগে আমার সাথে আমার চারটা ভাই ছিল, আর তা বগুড়া হচ্ছে দুইজন এবং হচ্ছে জামালপুরের দুইজন যারা আমাদেরকে এখানে নিয়ে আসছে। তো তারাও অলরেডি আমার সাথে আছে। ভালো আছেন মামা আপনি? ভালো আছেন?
হ্যাঁ মা ভালো আছে। হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। তো তারা আমার সাথে আছে এবং আমরা ওই দিক থেকে আসতেছিলাম অ্যান্ড তারা হচ্ছে এখানে দাঁড়া আছে। সবাই একটা হ্যালো দিয়ে দাও। কি অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু যেটা বলছিলাম আর কি, গত ব্লগটা যারা দেখেছেন তারা বুঝবেন গাইজ, আমরা সেই সকাল থেকে আমরা একসাথে আছি সবাই। তো আমরা এখন প্রচুর রোদ, যেহেতু এখানে বেশিক্ষণ দাঁড়ায় থাকবো না।
অনেক রোদ।
তো আমরা এখন হচ্ছে একটা হোটেল খুঁজবো, রেস্টুরেন্ট খুঁজবো, আমরা ভাত দুপুরে খাবার খাইতে হবে, ওখানে যাই আগে, তারপরে আমরা সিটিটা যতটুকু সম্ভব আমরা এক্সপ্লোর করার ট্রাই করবো। ওকে, let's go, আগে রেস্টুরেন্ট খুঁজি। জানেন বগুড়া সিটিটা হচ্ছে বাংলাদেশের অষ্টম বৃহত্তম শহর আর কি, বগুড়া সিটিটা। তার মানে বুঝতে পারছেন একটা বিশাল শহর, কিন্তু এটা আসলে একদিনে কিংবা কয়েক ঘন্টার মধ্যে এক্সপ্লোর করা কখনো সম্ভব না। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িও কিন্তু বগুড়ায়, এবং আমাদের বাংলাদেশ জাতীয় টিমের অন্যতম একজন খেলোয়াড়, ক্রিকেট টিমের খেলোয়াড় মুশফিকুর রহিমের বাড়িও কিন্তু বগুড়ায়, এবং সবচেয়ে বাংলাদেশে আলোচিত সমালোচিত একজন ব্যক্তি, হ্যাঁ, হিরো আলম, ওনার বাড়িও কিন্তু বগুড়া জেলায়। এই অল্প সময়ের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে আসলে বগুড়া জেলাটা এক্সপ্লোর করা পসিবল না। আমি যতটুকু সম্ভব এক্সপ্লোর করার ট্রাই করছি। এবং হচ্ছে আজকে আমি আবার জামালপুর ব্যাক করব। জামালপুর থেকে আগামীকালকে কিন্তু আবার ময়মনসিংহে যাচ্ছি। তো that's why আমার এখানে থাকা পসিবল হচ্ছে না আর কি। যদি পসিবল হতো থাকা, তাহলে আমি আরও অনেক কিছু দেখাতে পারতাম, ঘুরতে পারতাম, বাট সেটা যেহেতু হচ্ছে না, এই অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। সামনে ব্লগটা কিন্তু ময়মনসিংহ নিয়ে, ময়মনসিংহে যারা যারা আছেন প্লিজ আমাকে নক দিবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই ময়মনসিংহ থেকে কারা কারা আমার ভিডিওগুলো দেখেন আর কি। ময়মনসিংহে দেখা হবে নেক্সট ব্লগে আর কি। এবং আরেকটা জিনিস হচ্ছে, বগুড়া সিটিটা কিন্তু আপনার এটা সিটি কর্পোরেশন হওয়ার একটা কথাবার্তা চলতেছে আর কি। এটা ইন ফিউচারে হয়তো সিটি কর্পোরেশন হবে আর কি, যেহেতু বাংলাদেশের অষ্টম বৃহত্তম শহর এবং রাজশাহী বিভাগে দ্বিতীয় বৃহত্তম শহর, কিন্তু রাজশাহীর সিটি কর্পোরেশন পরে কিন্তু এই বগুড়া শহরটার কিন্তু অবস্থান আর কি, বড় দিক দিয়ে আর কি, বৃহত্তম দিক দিয়ে। হ্যাঁ, কোন দিকে যাবো আমরা? এদিকে, ওকে, ঠিক আছে।
কারণ
একটা শপিং মলে ঢুকলাম আর কি আমরা। একটু ঢুকি বগুড়া শপিং মল, একটু ঘুরতে চাই, দেখতে চাই আর কি। হ্যাঁ, কেমন লাগতেছে তোমার? খারাপ লাগতেছে? হ্যাঁ, না না, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুবই দুঃখে আছো, এরকম মনে হইতেছে। হ্যাঁ, দুঃখে নাই তো?
ওরকমই আছে।
ঠিক আছে তো?
দুঃখে আছে ভাই।
হ্যাঁ, দুঃখে আছে ও। তাহলে আমরা একটু ঘুরে ফিরে মার্কেটগুলো দেখে তারপর হচ্ছে আমরা ব্যাক করবো। কোনটা?
ওই যে পুলিশ প্লাজা।
পুলিশ প্লাজা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আরো বড়।
না, আসলে এই মার্কেটগুলোতে ঘোরার অ্যাকচুয়ালি টাইমও নাই, যেহেতু আমাদের আরও খাওয়া দাওয়া করতে হবে। আচ্ছা, খাওয়া দাওয়া তো করবো এখন। এখানে বগুড়ার মধ্যে খাওয়া দাওয়া করার জন্য বিখ্যাত এখানে কি, মানে কি, মানে সবচেয়ে কি বেশি খায় মানুষ এখানে?
এখানে আপনাদের ওইটা তো এখানে তো গরু গোশ এগুলোতে বেশি চলে।
হ্যাঁ, আরেকতলায় যাই, এদিকে আসো।
ওইটা তো আপনার আপনার হচ্ছে কালাভুনা বলেন, তারপরে নিহারি,
গরুর গোশ কোনটা? হ্যাঁ, আচ্ছা, নেহারি না? আচ্ছা, কালকে তো নেহারি খেলাম আমরা। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আর গরু গোশ খান আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খাই আমি, সমস্যা নাই। আর জিনিসটা হচ্ছে কি, ওনারা কি করছেন এখানে জানি না।
তাহলে সমস্যা নেই।
আচ্ছা, খাবারের আয়োজন করছে। মানে আমি চাচ্ছি যে কি, যেমন প্রত্যেকটা জেলায় কিন্তু হয়তো একটা নির্দিষ্ট একটা ট্রেডিশনাল তাদের একটা ঐতিহ্যবাহী খাবার থাকে, সেটা আর কি।
হ্যাঁ, গরুর গোশ এটা ট্রেডিশনাল।
হ্যাঁ,
এখানে যে আলু ঘাটি বলে, তারপরে
আলুঘাটি, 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 হ্যাঁ হ্যাঁ, এই মানে আলু দিয়ে গরুর গোশ রান্না করে,
না পাওয়া যায় না, বাড়িতে বানিয়ে খায়।
পাওয়া যাবে।
আলু দিয়ে গরুর গোশ রান্না করে, আলুঘাটি বলে। ওকে, আমরা কি সেটা ট্রাই করবো আজকে?
হ্যাঁ, যদি থাকে তাহলে ট্রাই করবেন।
পাওয়া যাবে যদি থাকে, আমরা যেখানে যাবো যদি থাকে আর কি।
ওটাই বিখ্যাত বগুড়া, সারিয়াকান্দি বগুড়ার ভিতরে ওটাই বিখ্যাত।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ওকে। আমরা আর না যাই, এনারা কি জন্য বসছেন আর কি?
খাওয়া দাওয়া করবে।
আমরা নেমে যাই, ওনারা খাওয়া দাওয়া করবেন না?
হ্যাঁ মনে হয়।
ও, খাওয়া দাওয়া করার জন্য বসছেন আপনারা?
না না, নামাজে।
ও নামাজের জন্য, খাওয়া দাওয়ার জন্য বসছেন। ও আচ্ছা, খাওয়া দাওয়ার জন্য, এই কারণে। ওকে, ওনারা খাবার দাবারের জন্য বসছেন আর কি। ওকে, আমরা না যাই, ওনারা মেবি মার্কেটে কাজ করেন হবে আর কি, না? ওনারা মার্কেটে কাজ করেন, that's why ওনারা সবাই একসাথে খাবেন, এই কারণে বসছেন ওভাবে। তো যেহেতু দুপুরের খাবারের টাইম, আমারও প্রচণ্ড পরিমাণে খিদা লাগছে কিন্তু, তো আমরা যাই।
হ্যাঁ
হ্যাঁ, আমরাও খাইতে যাই আর কি। তোমরা তিনজন উঠে যাও, সবাই একসাথে যাবো?
না
আচ্ছা, করে ফেলছি তো, যাও তোমরা ওখানে যাও।
কি করবি, এক পিনে কিন্তু পাঁচজন।
ওকে, পাঁচজন তো হবে না, ওই আরেকটা নাও না, আরেকটা নাও না, আরেকটা নিলে তো হয়ে যায়।
ওটাই তো হবে।
হয়ে গেছে, উঠে গেছে, হয়েছে, একটু রিল্যাক্সে যাই। আমরা বগুড়া শহরের ফটো ফার্স্ট টাইম রিক্সায় উঠছি, যদিও বা ব্যাটারি চালিত রিক্সা আর কি।
হ্যাঁ,
তো আমরা এখন যাবো কোথায়?
আর সুজনের ভর্তা হোটেল আর কি ওখানে।
ভর্তা হোটেল, সুজনের ভর্তা হোটেল।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ওখানে বিভিন্ন ধরনের ভর্তা এবং সব আইটেমই পাওয়া যায় নাকি?
সব আইটেমই আছে। হ্যাঁ, ওই পরিচিত, হ্যাঁ পরিচিত লাভ করছে ওই ভর্তার জন্য।
আমরা ওখানে খাইতে যাবো। সুজনের ভর্তা হোটেল, ঠিক আছে, ভর্তার জন্য না? আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। ও তো চিনে না, ইয়া তো চিনে মনে হয়।
হ্যাঁ ও চিনে।
ঠিক আছে, ওকে। কইরা কই, ওরা কি চলে গেছে?
হ্যাঁ ওই যে গেছে ওরা।
আচ্ছা চলে গেছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সুজনের ওখানে
সুজনের ভর্তা হোটেল, চলে আসো। তো এখানে বগুড়া একটা পলিটেকনিক ইনস্টিটিউট আছে গাইস, ওখানে আমাদের এলাকা থেকে, আমাদের পার্বত্য চট্টগ্রাম থেকে কিন্তু অনেকেই পড়াশোনা করে, এখানে ডিপ্লোমা পড়তেছে পলিটেকনিক ইনস্টিটিউটে। আমাকে বেশ কয়েকজনের নক দিচ্ছে আর কি দেখা করার জন্য, বাট আমি যেহেতু শর্ট টাইমের জন্য আসছি তো পসিবল হচ্ছে না। সরি গাইস, তোমাদের সাথে দেখা হচ্ছে না আর কি, নেক্সট কোনো টাইমে দেখা হবে। যেহেতু আমাকে আবার ব্যাক করতে হবে, আগামীকালকে আমি ময়মনসিংহ যাচ্ছি। আবারও বলছি, ময়মনসিংহ থেকে যারা যারা দেখছেন আমাকে তারা অবশ্যই জানাবেন, আমি নেক্সট ভিডিওতে ময়মনসিংহে দেখা হবে সবার সাথে আর কি। করতোয়া নদী ক্রস করছি আমরা এখন, এই যে, কিন্তু নদীটা অনেক ময়লা।
খনন কাজ করতেছে।
হ্যাঁ, খননের কাজ চলতেছে না?
হ্যাঁ
এই যে করতোয়া নদী। বগুড়ায় কয়টা নদী আছে এমনিতে?
এটা তো আসলে গোনা হয়নি, কিন্তু বেশ কিছু নদীর নাম আছে।
আচ্ছা,
করত নদী, ইছামতি, তারপরে বাঙালি নদী।
করতোয়া, তারপর ইছামতি, বাঙালি নদী, হ্যাঁ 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 হ্যাঁ, যমুনা, যমুনাও তো, যমুনা তো আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এরকম বেশ কিছু নদীর নাম আছে, অতটা জানা নেই। হ্যাঁ যমুনা তো আছে ওইটা।
মানে পাঁচটা নাকি চারটা নাকি পাঁচটা নদী আছে ময়মনসিংহ, আমার জানা মতে আর কি, ওইরকম।
হ্যাঁ এরকমই।
হ্যাঁ হ্যাঁ, ময়নামতিও আছে না?
ময়নামতি নাম আছে একটা। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, 20 টাকা ভাড়া। আমরা চলে আসছি, এই জায়গাটার নাম হচ্ছে বউ বাজার না? এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে সুজনের ভর্তা হোটেল লেখা আছে, এটা নাকি ভর্তার জন্য খুবই বিখ্যাত এখানে, তো আমরা এই কারণে এখানে আসছি। সুজনের ভর্তা হোটেল। ও অনেক ভর্তা, অনেক তরকারি, ওরে বাপরে, এত এখানে তো তরি তরকারির বিশাল আয়োজন। ওরে ও মাই গড, দেখুন কত ধরনের তরকারি। সামনেও দেখি, একটু একটু রেকর্ড করি। হ্যাঁ, চিংড়ি দেখতে পাচ্ছি, ছোট মাছ দেখতে পাচ্ছি। এটা কি মাছ? পাঙ্গাস, পাঙ্গাস।
ভিডিও করেন আপনি, সমস্যা নেই।
ওরে বাপরে, সব ভর্তা। এই যে এটা হোটেল না? আচ্ছা,
হাঁস খাসি মুরগি এগুলো, হাঁস খাসি মুরগি আমাদের এখানে করবো না।
হাঁসি মুরগি। আচ্ছা, আর ভর্তা, আর ভর্তা।
ভর্তা হয় 80-90 প্রকার ভর্তা আছে এইসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, ট্রাই করবো আজকে।
খাসি মাংস ভর্তা, মুরগি মাংস ভর্তা, তিল বাদাম কালো জিরা।
ঠিক আছে। মুরগির মাংসের ভর্তাও আছে, মুরগির মাংসের ভর্তা, খাসির মাংসের ভর্তা, বাপরে অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, মুরগি মাংস ভর্তা, খাসি মাংস ভর্তা, হ্যাঁ ভর্তা, ইলিশ মাছ।
ওকে, আজকে আজকে তাহলে আমরা সব ভর্তা খাবো, সব ভর্তা। হ্যাঁ হ্যাঁ, ওই তো নিয়ে আসছি আপনার এখানে। হ্যাঁ বুঝি নাই? আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করি। আচ্ছা মা, হোটেলে আপনাদের হোটেলের সবচেয়ে জনপ্রিয় খাবার কোনটা বলেন? সবচেয়ে ভালো মানুষ যেটা সবচেয়ে খাইতে আসে কোনটা? এটা হাঁস,
হাঁসের মাংস আর হচ্ছে খাসির মাংস ভর্তা, মুরগি মাংস ভর্তা।
হাঁসের মাংস। ওকে, তাহলে ওটাই ট্রাই করবো আমরা, ঠিক আছে। আর ছোটো মাছটা খুব ভালো, এটা মেবি নদীর মাছ না?
হ্যাঁ, বাইলা মাছ, ষাটি মাছ ভর্তা, ইলিশ মাছ ভর্তা, চিংড়ি মাছের শুটকি,
নদীর বাইল্লা মাছ, হ্যাঁ নদীর মাছ। ষাটি মাছ ভর্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেন, ওটা দেন, ওটা দেন,
খাসি না খাসি না,
ওটা দেন, চিংড়ি মাছ দেন, ওটা দেন।
এই কাঁচা চিংড়ি,
হ্যাঁ, তারপর
শীতল ভর্তা, বাদাম ভর্তা,
হ্যাঁ এখান থেকে দুটা দেন তো, শীতল ভর্তা যেটা বলছে।
শীতল দুইটা, বাদাম ভর্তা, বাদাম করে তো
তারপর ভাই তুমি বলো। বাদাম ভর্তা, হ্যাঁ বাদাম ভর্তা,
দেন 5টা দেন।
বাদাম ভর্তা,
খাসি ভর্তা, খাসি ভর্তাটা দিয়েন।
খাসি ভর্তা, হ্যাঁ খাসি ভর্তা দেন। খাসি ভর্তা এটা খাই না আমি কখনো।
আর একটা পোড়া বেগুন,
খাসি ভর্তা
পোড়া বেগুন,
কাবাব,
কি দেবো? খাসি জালি খাওয়া না টিকা?
জালি কাপড় দেন।
জালি কাবাব, বাস হবে হবে হবে।
ডুমুর ভর্তা, কুমার বাড়ি ভর্তা, গাজর ভর্তা, রসুন ভর্তা, পেঁয়াজ ভর্তা।
না লাগবে না, আর লাগবে না,
এটা ট্রাই করবেন?
লাগবে না। হ্যাঁ ওটা একটু ট্রাই করা যায়, ওটা এমনি এক্সট্রা করে নিব তখন। ঠিক আছে, ওকে, আর লাগবে না, ওকে ঠিক আছে।
এটা।
আমরা বেশ কয়েক রকমের ভর্তা নিয়েছি গাছ, বেশ কয়েক রকমের ভর্তা নিয়েছি। আমি ডিম ভর্তা নিলাম একটা, হ্যাঁ একটা ডিম ভর্তা নিলাম আমি। দেন হচ্ছে প্রত্যেক আইটেম থেকে আমি একটা একটা নিই। এটা কি ভর্তা যেন বললো?
ওটা হচ্ছে মাছ।
মাছ ভর্তা মনে হয়, খাসি ভর্তা কীরকম আমি জানি না, খাসি ভর্তা, বাদাম ভর্তা, ওকে।
না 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 না, খাসি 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 হবে। আর ওটা বাদাম,
আর এটা কি ভর্তা?
ওটা চিংড়ি হবে হয়তো।
এটা চিংড়ি মনে হয়, চিংড়ি চিংড়ি, ওকে। আমি প্রায় প্রত্যেক, হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ ওকে। এটা কি?
এটা গরুর কালা এটা আলু ঘাটি।
এটা কি? আলু হাডি কালাভুনা। এটা তো কালাভুনা হয় না, কালা হয় না এটা কালাভুনা। আমাদের চট্টগ্রামের গরুর গোস্ত কালাভুনা সবচাইতে ভালো। হ্যাঁ হ্যাঁ গরুর গোস্ত, হ্যাঁ
জাল করে না এখনো। এটা কি?
গরু। টেস্ট করতে থাকি আমি, অনেকগুলো তো নিছি এখানে। ভর্তা ফার্স্ট টাইম এত ভর্তা এখানে, এত ভর্তা পাওয়া যায়। আরে ভাই, আমি মনে করছিলাম আমাদের চট্টগ্রামের মানুষ বেশি ভর্তা খায় না, আমাদের চট্টগ্রামের মানুষের থেকে আপনারা বেশি ভর্তা খান। বলো জিয়াদ, কেমন লাগতেছে বগুড়া ফার্স্ট টাইম তোমরা?
খাবার কেমন লাগতেছে বলো?
আলু বাটি টেস্ট করুন, ওটা আমার খাইতে ইচ্ছা করতেছে, ওটা খাবো।
হ্যাঁ, কোনটা এটা?
আলু বাটি, আলু বাটি ওটা টেস্ট করে পরে এগুলো তো মাশাআল্লাহ ভালো লাগতেছে,
হ্যাঁ খাবা। এগুলো কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে না? ওকে খাও। ভীষণ খিদা লাগছে, আমরা অনেক ঘোরাঘুরি করছি, অনেক ঘোরাঘুরির পরে অ্যাকচুয়ালি এখানে আসছি খাইতে। আর খাবারগুলো মনের মতো পাইছি আর কি, খাইতে থাকি, প্রচুর খিদা লাগছে আমার। খাওয়া দাওয়া শেষ করলাম আর কি। খাওয়া দাওয়া শেষ করে উনি যিনি হচ্ছেন দোকানের ওনার আর কি, উনি জিলাপি দিয়েছেন আমাদেরকে। এটা নাকি ওনার স্পেশাল জিলাপি। তো এখন মাত্র খাওয়া শেষ তো, আর এগুলো প্রচুর মিষ্টি, আমি খাবো, টেস্ট করবো, দরকার আমি পার্সেল করে নিয়ে যাবো। আচ্ছা মামা, এটা তাহলে আপনার নিজের রেসিপি, মানে আপনার ফর্মুলাটা আপনার নিজের?
হ্যাঁ, এটা আমার নিজের জি, আমার নিজের।
আচ্ছা, উনি বলছেন এটা জিলাপিটা খাওয়ার জন্য নাকি অনেক দূর দূরান্ত থেকে বলে আসে
অনেক দূর দূরান্ত থেকে জিলিপি খাওয়ার জন্য লোক আসে।
আপনার জিলাপি টেস্ট করার জন্য। তার মানে আপনার জিলাপি অনেক পপুলার, তার মানে বুঝতে পারছেন গাইস।
স্পেশাল এটা
মানে এখানে এগুলো কি তিল
এগুলো তিল আর চাউলের আটা তৈরি। তিল চালের আটা, হ্যাঁ, গুড় আর আখের গুড়।
চালের? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আখের গুড়, ওকে। এবং সবচাইতে আমাদের বগুড়া যেটা খাওয়ার জন্য আসছি আমি, দই, এটা টেস্ট করতে হবে। আমরা আমাদের পার্সেল করে নিয়ে আসছি দইটা আর কি, যেহেতু ওখানে অনেক মানুষের ভিড় তো আমরা পার্সেল করে নিয়ে আসছি ইয়াটা, দইটা আমরা এখানেই টেস্ট করবো। আমি ছোট্ট একটা টুকরা জিলাপিটা টেস্ট করতে চাই গাইস। ও আসলেই তো, দারুণ। এখানে যে, হ্যাঁ জোর না,
ভালো।
এখানে যে আপনার যে তিলটা মানে কি বলবো, তিলটা খাওয়ার পরে যে একটা তিলের একটা যে গন্ধ আছে না আপনার, এইটা এই গন্ধটা জাস্ট জোস।
হালকা দিন, হালকা কিছু হালকা। হুম
দারুণ না? জোস, সিরিয়াসলি জোস।
আসেন ভাইয়া।
বগুড়ার সব জিনিস তো ভালো, যেটা খাচ্ছে ওটা ভালো লাগতেছে। এটা আমার লাস্ট হচ্ছে দই।
দইয়ের রিভিউটা
যেটা টেস্ট করার জন্য এত দূর জামালপুর থেকে আমি বগুড়ায় আসা আর কি আমার। যদিও অনেক জায়গায় বগুড়ার দই বলে চালাই দেয় আর কি, হ্যাঁ বগুড়ার দই বলে অনেক জায়গায় কিন্তু আপনার চালাই দেয়, কিন্তু আসলে বগুড়া এসে আপনাকে যে এলাকার যেটা প্রিয় আর কি, আপনার যেটা ভালো ওই এলাকায় গিয়ে আপনাকে টেস্ট করতে হবে। That's why Bogura এসে দই টেস্ট করবো না, এটা তো হতে পারে না নাকি? তোমরা তো প্রতিদিন খাও, তোমাদের তারপরে ভালো লাগে?
আমাদের ভালো লাগে।
তারপরে ভালো লাগে, ওকে ঠিক আছে। এবার ওদের পরিবেশনের স্টাইলটাও গাইস দেখুন, এটা কিন্তু মাটির বানানো, মাটির বানানো। আমি দেখা যাচ্ছে
হ্যাঁ, দেখা যাচ্ছে।
জিনিসটা। বটটা ফার্স্ট টাইম বগুড়া এসে বগুড়ার দই ট্রাই করছি।
হুম মজা আছে।
ভাই আমার বাড়ি যদি কাছাকাছি হতো তাহলে আমি নিয়ে যেতাম, কিন্তু যদি এখান থেকে সরাসরি বাড়িতেও যদি যাইতাম তাও নিয়ে যাইতাম, কিন্তু পাঠানো যাবে না, কুরিয়ারে পাঠানো যাবে।
এ আছে কুরিয়ার করে পাঠাতে দেওয়া যাবে। এই কুরিয়ার করে পাঠানো যাবে না?
গাইস সিরিয়াসলি জোস, জোস মানে জোস। আপনি যদি না খান, আরে ভাই যেখানে সেখানে বগুড়ার দই বলে বিক্রি করে ফালতু। এবার তো বুঝতে পারছি বগুড়ার দইয়ের স্বাদ কীরকম, এবার ধরতে পারবো আর কি। অন্য জায়গায় যখন বগুড়ার দই বলে বিক্রি করবে তখন ধরে ফেলবো। আমার হচ্ছে পুরো বাদি আমি একাই খাইতে পারবো।
খান।
হ্যাঁ, এই স্বাদটা মনে থাকবে আমার, সিরিয়াসলি মনে থাকবে স্বাদটা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা না থাকলে, জিহাদ না থাকলে, তোমরা না থাকলে আমার এই দই খাওয়া, বগুড়া আসা ঘোরা হতো না আর কি, আসা হতো না।
আমরা তো কিছুই না, সব আল্লাহ পাকের ইচ্ছা।
বলছি তো ইন ফিউচারে সময় করে, সময় সুযোগ করে আমি আবার আসবো, পুরো উত্তরবঙ্গটা এক্সপ্লোর করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ। একটু টাইম একটু বাড়ায় নিয়ে আসবেন, 10-15 দিন এরকম।
হ্যাঁ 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 ঠিক আছে। এবারে আছে হচ্ছে রসমালাই, তাও তো আমরা সেম জায়গা থেকে নিয়ে আসছি না রসমালাইটা?
হ্যাঁ সেম
হ্যাঁ, রসমালাইয়ের জন্য ধরতে হবে, রসমালাইয়ের জন্য কুমিল্লা কিন্তু বিখ্যাত। তারপরেও বগুড়ার দইয়ের সাথে রসমালাই আমরা টেস্ট করছি একটা জাস্ট। ভাই পেট তো এমনিতে ভর্তি, তারপরেও
টেস্ট,
পেট ভর্তি তো
ভালো লাগলো আমার।
ভাই, সবগুলো অসাধারণ। ভাবছিলাম একটা খাবো, একটা খাই, একটা খাই। খাও। হ্যাঁ
অনেক স্বাদ,
স্বাদ না?
প্রচুর মিষ্টি।
বেস্ট। আমি যেগুলো রসমালাই খাই সব থেকে বেস্ট এটা।
বেশ না মামা, আপনার খাবারগুলো জাস্ট অসাধারণ, অনেক অনেক ভালো হয়েছে। পরবর্তী যদি আমি আবার বগুড়া আসি আপনার দোকানে আমি আবার আসবো, দোয়া করবেন।
ভর্তা হোটেল।
হ্যাঁ, সুজনের ভর্তা হোটেল, একদম আমার মুখস্থ হয়ে গেছে নামটা, আর কার্ডটাও দিচ্ছেন আপনি। ওকে, ভালো থাকবেন মামা, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আপনার ভালো থাকবেন আপনিও। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন মামা, ভালো থাকবেন। হ্যাঁ ওকে গাইস, সিরিয়াসলি মানে এখানকার মানুষ এত ভালো, মানে কি বলবো, আমাকে আস্তে আস্তে যেটা আর কি ওই মানে আমাকে অনেকেই বলছিল ভাই বগুড়ার মানুষ, তারপরে হচ্ছে জামালপুরের মানুষ অনেক ভালো, তোমরা এত ভালো। হ্যাঁ এই যে আমাকে বিল পর্যন্ত দিতে দেয় না, এরা সব জায়গায় বিল টিল দিয়ে দিচ্ছে। তা আমারও খারাপ লাগছে, আমি তোমাদের কিছুই খাওয়াইতে পারি নাই, কিছু খাওয়াইতে পারি না আমি তোমাদেরকে।
না না সমস্যা নাই,
জিহাদ, আমি তাদের কিছু খাওয়াইতে পারি নাই।
না ভাই আনছেন এটাই অনেক, গাড়ি ভাড়া থেকে শুরু করে সব।
যাওয়ার সময় সন্ধ্যা ফুড নেবেন, সমস্যা কি?
ওকে
সন্ধ্যা ফুড নিয়ে সবাই খাওয়া এরকম অনেক কোনো সমস্যা।
আচ্ছা ঠিক আছে, ওকে আবার একবার দেখিয়ে যায় আমি শেষে যাওয়ার সময় সুজনের ভর্তা হোটেল, আমরা এখান থেকে এখন বেরোচ্ছি। সো গাইজ, বগুড়া আর সিটিটা মোটামুটি যতটুকু পারি, মানে এই অল্পের মধ্যে আর কি যতটুকু পারছি আমরা, আমার ভাইরা আমাকে দেখানোর চেষ্টা করেছে। এবং সবচাইতে মজার বিষয় হলো আমরা খেয়ে এত তৃপ্তি পাইছি বলার মতো না আর কি, মানে মনে হয় না আমি এত দূর এসে খাইছি এরকম আর কি। এখানে সিটির আশেপাশে একটু আমরা ঘুরবো, তারপরে আমরা রওনা দিব আর কি। তো আমি একদম, আমরা যেহেতু পাঁচজন তো আমরা জিয়াদ এবং আমি সামনে বসছি, এবং হচ্ছে মামা চালাচ্ছেন। মামা চালাইতে না পারলে আমারও দিয়েন, আমিও চালাবো। <laughs> ডিজিটাল মিটার এখনকার এগুলো দেখছেন, রিক্সাগুলো ডিজিটাল মিটার এসে গেছে। যতটুকু ঘুরবো আমরা রিক্সায় ঘুরবো গাইস, আর রিক্সা থেকে নামবো না আর কি, কারণ আমাদের সবার টাইম খুবই অল্প, that's why আমরা রিক্সা থেকে নামবো না, ঠিক আছে? আর কোনো জায়গা যদি পরিচয় করে দেওয়া হয় তোমরা আমাকে বলবা কেমন? ওকে ঠিক আছে। এই রোডের নাম কি? এই রোডটাকে কি বলে?
এটা বগুড়া রোড, বগুড়া।
বউবাজার রোড। এটা হচ্ছে বউবাজার রোড। মামা আপনাদের বগুড়া হিরো আলমকে চিনেন? হিরো আলমকে চিনেন আপনি? হাই হাই মামা, হিরো আলমকে চিনে না আপনি? হিরো আলমকে চিনে না? গাইজ দেখুন, বগুড়ার মানুষ বগুড়ার হিরো আলমকে চিনে না, বুঝতে পারছেন? হিরো আলম আপনাকে আরো অনেক সংগ্রাম করতে হবে, অনেক সংগ্রাম করতে হবে, আপনাকে এখন অনেকে চিনে না, হ্যাঁ বুঝতে পারছেন? আপনার বগুড়ার মানুষ আপনাকে চিনে না। জলেশ্বরী তোলা রাস্তা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জলেশ্বরী তোলা রাস্তা, ঠিক আছে। এই জায়গাটার নাম হচ্ছে জলেশ্বরী তোলা। আমরা এখন যে জায়গাটা ক্রস করছি যাচ্ছে, যে এদিকে একটা গলি গেছে, আবার এদিকে গেছে, এইদিকে একটা গেছে, জলেশ্বরী তোলা। এই সামনে বাজারে চলছে ওই জায়গায়। আরে বাবা যাও যাও টানো। এটা তো শপিং মল না? ও রেস্টুরেন্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শপিং মল এটা। এই যে এখানেও একটা আছে। এ মামা টানো। দেখি যে এখানে অনেক শপিং মল আছে। এই যে ক্যাপসি না, এই যে ক্যাপসি, হ্যাঁ ক্যাপসি, অনেক অনেক শপিং মল আছে এখানে। এই যে নিচে আছে, এদিকে দেখতেছি বেশ ভালো ভালো শোরুম, রেস্টুরেন্ট, অনেক শপিং মল আছে আর কি। আমরা এখন ইয়াকুব আলী মোড় ক্রস করলাম, ইয়াকুব আলী। ও এটা নাকি 5 স্টার হোটেল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 স্টার। মফিজ পাগলার মোড়। আচ্ছা, ও মফিজ পাগলার নামটা আমি অনেক শুনছি, মফিজ পাগলার নাম আমি কিন্তু অনেক শুনছি। মফিজ পাগলার মোড় এটা। আবার মফিজ যারা আছে তারা মাইন্ড করেন না, মফিজ যাদের নাম তারা মাইন্ড করেন না কিন্তু। হ্যাঁ আমরা সব ঘুরে ফিরে গাইস আবার সাত মাথার মোড়ে চলে এসেছি। এই যে আমি যেখান থেকে ব্লগটা স্টার্ট করছিলাম, সাত মাথার মোড়। তো কোথায় বগুড়ার সিটি মোটামুটি অল্প সময়ের মধ্যে যতটুকু পারছি আমি ঘুরলাম, দেখানোর চেষ্টা করলাম। সবচাইতে মজার বিষয় হচ্ছে আমরা জম্বেশ খানা খাইছি আজকে, খাবারটা অনেক অনেক ভালো ছিল। এবং হচ্ছে thanks to এই ভাইটা, ভাইয়ের নামটা ভুলে যাই আমি বারবার, রাহিদকে অনেক অনেক thanks. পুরো বগুড়া শহরটা যতটুকু সম্ভব আমাকে ঘুরিয়ে দেখিয়েছে। আমরা 5 জন ছিলাম এবং এখানে আছে সনি ছিল, এবং আমরা তো এখন ওইদিকেই যাবো। সো পুরো বগুড়ার এই যে ব্লগটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি এই ব্লগ থেকে বিদায় নিব, কারণটা হচ্ছে আমরা একটা জায়গায় ব্যাক করবো। আমি আর আজকের মতো ব্লগিং করছি না, আজকে এখানেই সমাপ্ত করে দিব ব্লগটা। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং তোমার সাথে তো এখন আলাদা হয়ে যাবো, তুমি তো এখানে থেকে যাবো গা। Thank you so much, তোমাকে আবার দেখা হবে ইন ফিউচারে। আর অবশ্যই বান্দরবান যাবা ঘুরতে, ঠিক আছে? বান্দরবান দাওয়াত রইল তোমাকে। হ্যাঁ, সো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ময়মনসিংহের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি।